সেই মার্কা। সবাই বলো। একই সুরে। হাতের তালে। মুখে বলে। ঝড় উঠেছে। সামনে কারা? পিছে কারা? তোমরা কারা? তারেক ভাইয়ের। যুব দলের। শ্রমিক দলের। সবার মার্কা। তোমার আমার মার্কা। খালেদা জিয়ার মার্কা। জনগণের মার্কা। যুব দলের মার্কা। তারেক জিয়ার মার্কা। 17 আসনের মার্কা। তারুণ্যের প্রথম ভোট। নবীন প্রবীণ মিলে মিশে ভোট দিব ধানের শীষে। তারেক জিয়ার সালাম নে। তারেক রহমানের সালাম নে। যুব দলের সালাম নে। আরে যুব দলের মার্কা। তোমার আমার মার্কা। যুব দলের মার্কা। তোমার আমার মার্কা। তারুণ্যের প্রথম ভোট। ধানের শীষের জন্য হোক। তারুণ্যের প্রথম ভোট। তোমার আমার মার্কা। ওই মার্কা আছে। ওই মার্কা আছে। ওই সেই মার্কা। জোরসে বলো। হাতের তালে। মুখে বলে। ঝড় উঠেছে। সবাই বলো। জোরসে বলো। জানিয়ে দাও। শুনিয়ে দাও। আরো জোরে। জোর হলো না। সবাই বলো। আরে তোমার আমার মার্কা। যুব দলের মার্কা। তোমার আমার মার্কা। তারেক জিয়ার মার্কা। তারেক জিয়ার মার্কা। সাইফুল ভাইয়ের মার্কা। মিলন ভাইয়ের মার্কা। সবাই বলো। আরো জোরে। তালি দিয়ে। জানিয়ে দাও। একই সুরে। জোর হলো না। সামনে কারা? পিছে কারা? আরো জোরে। জোরসে বলো। মার্কা।
ধানের শীষ।
উন্নয়নে।
ধানের শীষ।
মার্কা।
ধানের শীষ।
জনগণের।
ধানের শীষ।
মার্কা।
ধানের শীষ।
জিতবে কারা?
ধানের শীষ।
জয়ের মালা।
ধানের শীষ।
পরবে কারা?
ধানের শীষ।
জানিয়ে দাও।
ধানের শীষ।
শুনিয়ে দাও।
ধানের শীষ।
নাম উঠেছে।
ধানের শীষ।
সারা বাংলায়।
ধানের শীষ।
একটা মাত্র।
ধানের শীষ।
মার্কা।
ধানের শীষ।
মা বাবিদের।
ধানের শীষ।
মার্কা।
ধানের শীষ।
ভাই চাচাদের।
ধানের শীষ।
মার্কা।
ধানের শীষ।
হাতের তালে।
ধানের শীষ।
মুখে বলে।
ধানের শীষ।
জানিয়ে দাও।
ধানের শীষ।
শুনিয়ে দাও।
ধানের শীষ।
যুব দলের।
ধানের শীষ।
মার্কা।
ধানের শীষ।
আরো জোরে।
ধানের শীষ।
সেই মার্কা জোরে বলো, আরো জোরে, হলো না জানিয়ে দাও, হাতের তালে বলে তোমার আমার মার্কা, তারেক রহমানের মার্কা, তোমার আমার মার্কা, তারেক রহমানের সালাম নেন, ধানের শীষ, তারেক রহমানের সালাম নেন, তারুণ্যের প্রথম ভোট, ধানের শীষের জন্য হোক, তোমার আমার মার্কা, ধানের শেষ মার্কা, খালেদা জিয়ার মার্কা, সাইফুল ভাইয়ের মার্কা, যুবদলের মার্কা, মার্কা আছে, মার্কা আছে, মার্কা আছে, সেই মার্কা। বুঝতে পারো, হাতের তালে মুখে বলে, আরো জোরে, আরো জোরে, তোর হলো না, সামনে কারা, পিছে কারা, জিতবে কারা, জিতছে কারা, আরো জোরে তারেক রহমান আছে বলো, আরো জোরে, যুব দলের মিলন ভাই, সাইফুল ভাই, মনির ভাই, তোমার আমার সামনে কারা, পিছে কারা, সবাই বলো, জনগণের খালেদা জিয়া, তারেক রহমানের শ্রমিকদের করতে বলো, মা বোনদের বলে যা, মা বোনদের বলে যা, বাইরে ভাই, বাইরে ভাই, বাপিরে লইয়া যাইও, বাইরে ভাই, ও ভাই, বাপিরে লইয়া যাইও, চাচারে চাচা, চাচিরে লইয়া যাইও, বাইরে ভাই, বাপিরে লইয়া যাইও, চাচারে চাচা, চাচিরে লইয়া যাইও, তারেক রহমানের সালাম নেন, যুব দলের সালাম নেন, সাইফুল ভাইয়ের সালাম নেন, মিলন ভাইয়ের সালাম নেন। তোমার আমার মার্কা, তারুণ্যের প্রথম ভোট, ধানের শীষের জন্য হোক, তারুণ্যের প্রথম ভোট, ধানের শীষের জন্য হোক, প্রবীণ মিলে মিশে ভোট দেব ধানের শীষে, নবীন প্রবীণ মিলে মিশে ভোট দেব ধানের শীষে, তারুণ্যের প্রথম ভোট, ধানের শীষের জন্য হোক, তারুণ্যের প্রথম ভোট, সারা বাংলা ধানের শীষে, জিয়া তুমি আছো মিশে, ওই মার্কা আছে, ওই মার্কা আছে, আমার কাছে।
তুমি আছো মিশে, সারা বাংলা ধানের শীষে।
ওই সেই মার্কা। চোখে বলো। হাতের তালে। মুখে বলে। হাতে শুনে। তোর হলো না। সামনে কারা? পিছে কারা? তোমার আমার। শ্রমিকের।
ওই রিফাত ওরা কই দেখছো? আরে কই গেছে গা?
মা বোনদের। সামনে কারা? তোমরা কারা? আমরা কারা? জানিয়ে দাও।